হ্যালো বন্ধুরা, তো আপনারা সবাইরে Silchar Daily News YouTube চ্যানেলে সবার প্রথমে welcome. তো আজকে আমি একটা সেন্ট্রাল গভর্নমেন্টের পুলিশের জব ভ্যাকেন্সির উপরে কথা কইমু। তো আপনারা যারা প্রথমবার Silchar Daily News YouTube চ্যানেলে ভিডিও দেখরা, আপনারা প্লিজ ভিডিওটা লাস্ট অবধি দেখবা, কারণ আজকের যেটা ভ্যাকেন্সি, এটার মধ্যে অ্যাপ্রক্স মানে 10,000-এর মতন ভ্যাকেন্সি আছে, ঠিক আছে, অল ওভার ইন্ডিয়াতে। তো ভিডিওটা লাস্ট অবধি দেখলে আপনারা বুঝতে পারবা। আর এটার অ্যাপ্লাই করার যেটা লাস্ট ডেট, এটা হইল গিয়া 31 অক্টোবর 2025, ঠিক আছে? তো এখন আমি ডিটেলসে ভিডিওটার বিষয়ে কথা কওয়ার আগে আমি আপনারারে কইমু, আপনারা যারা ক্লাস 10 ফেল আছইন, ঠিক আছে, বা ক্লাস 12 ফেল আছইন, এখন নতুন করিয়া যদি ক্লাস 10-এর এক্সাম দিতে চাইন, দিয়া যদি ক্লাস 10টা পাস করতে চাইন বা ক্লাস 12 পাস করতে চাইন, পারবা, ঠিক আছে? 12-এর যে কোনো স্ট্রিম হইলে হইব। আমরার এখানে মানে আমার ইনস্টিটিউটে সব কয়টা স্ট্রিম অ্যাভেলেবেল আছে, আর্টস, কমার্স, সায়েন্স। আর 10-এর মধ্যে দুইটা বোর্ড আছে, একটা হইলো এনআইওএস, একটা হইলো বস, ঠিক আছে? সেম জিনিস আপনারা 10-এ বেটারমেন্টও দিতে পারবা, মানে মার্কও বাড়াইতে পারবা। যদি মানে কেউ এরকম ভাবে তখন যে জিডিএস এ যেটা পোস্ট অফিসের মানে তরফ থেকে যেটা ভ্যাকেন্সি বাইর হয়, যেটার মধ্যে ডাইরেক্ট সিলেকশন হয় আর কি, মেরিট বেসিসে, মানে ক্লাস 10-এর মার্ক দেখি আর কি। তো এরকম যদি কেউ চায় যে 10-এর মার্ক বাড়াইতো, তো এরকমও মানে ফ্যাসিলিটি আছে, এনআইওএস বোর্ড থেকে মার্ক বাড়াইলে যদি আপনার এরকম হয় 90, 95 হয়ে যায়, তে মানে জিডিএস এ ডাইরেক্ট সিলেকশনটা পাইলিবা, ঠিক আছে? কোনো এক্সাম দিতে লাগতো না, কোনো ইন্টারভিউ দিতে লাগতো না, ডাইরেক্ট চাকরিটা পাইলিবা, ঠিক আছে? পোস্ট অফিসের যেটা চাকরি থাকে আর কি, গ্রামীণ ডাক সেবক আর কি পোস্ট। আর আপনারা যারা ক্লাস 12-এর বেটারমেন্ট দিতে চাইরা বা fresh arts, commerce, science stream থেকে পারবা। আপনারা যদি কারোর গ্র্যাজুয়েশন করার ইচ্ছা থাকে, গ্র্যাজুয়েশনও করতে পারবা, ঠিক আছে? আর্টস হোক, মানে বিএ, বিকম, বিএসসি করতে পারবা গ্র্যাজুয়েশন, ঠিক আছে? তারপরে আপনার যদি কারোর মাস্টার ডিগ্রি করার ইচ্ছা থাকে, এমএ, এমএসসি, এমকম, এটাও করতে পারবা। কারোর যদি বিএড করার ইচ্ছা থাকে, ঠিক আছে, তো এটাও করতে পারবা। আর কারোর যদি ডিএলএড করার হয়, ডিএলএডও করতে পারবা। আর কারোর যদি কম্পিউটার কোর্স করার হয় 6 মাসের, যেটা ডিসিএ, মানে ডিপ্লোমা ইন কম্পিউটার অ্যাপ্লিকেশন, বা কেউ যদি এডিসিএ করার হয়, Advance Diploma in Computer Application, এটাও করতে পারবা, ঠিক আছে? কোর্সগুলো অ্যাভেলেবেল আছে আমার ইনস্টিটিউটে। তো আপনারা যদি আমার ইনস্টিটিউটের সাথে মিলিয়া কাজ করতে ইচ্ছুক থাকুন, তো এটা কাজও করতে পারবা, ঠিক আছে? পার্ট টাইম বেসিসে যদি এরকম অনেকে কাজ করে আমার আন্ডারে, নাই নাই করিয়া 100 মানুষ হইব যে কাজ করে এন্টায়ার বরাক ভ্যালিতে। তো আপনারা যদি ইচ্ছা আছে যে আমার সাথে মিলিয়া আপনারা পার্ট টাইম বেসিসে ছেলে মেয়ে সবাই করতে পারবো এটা কাজটা, ঠিক আছে? তো পার্ট টাইম বেসিসে কাজটা করার যদি ইচ্ছা থাকে কেউর, তো করতে পারবা। আপনারা বরাক ভ্যালির যে কোনো জায়গা থেকে ভিডিও দেখুন, কোনো অসুবিধা নেই, যে কোনো জায়গা থেকে এই কাজটা করতে পারবা, ঠিক আছে? তো কারো যদি এরকম কাজ করার হয় বা অ্যাডমিশন নেওয়ার হয়, আমার সাথে কন্ট্যাক্ট করুন। আমার যেটা কন্ট্যাক্ট নাম্বার, এটা হলো 9101991561, বা আমি ভিডিওর নিচে ডেসক্রিপশনে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়া দিমু, এই গ্রুপে আপনারা Join করবা, ঠিক আছে? এটা আমার মানে পার্সোনাল WhatsApp Group আর কি। এটার মধ্যে আমার যারা সাবস্ক্রাইবার তারা আছে অলরেডি। আর যদি কোনো কিছু জানার হয়, তো আমি অ্যাডমিন আছি, আমার একটা হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিবা, ঠিক আছে? বা 9101991561 নাম্বারে আপনারা মেসেজ করতে পারবা, ঠিক আছে? এখন আমি কই এটার মধ্যে যেটা হইলো, এটা হইলো গিয়া কনস্টেবল, আর এটার মধ্যে টোটাল আছে 7565টা পোস্ট, ঠিক আছে? এটা হইলো গিয়া দিল্লি পুলিশের ভ্যাকেন্সিটা, ঠিক আছে? আর এটার অ্যাপ্লাই লাস্ট ডেট আমি কইলিছি, যেটা হইলো গিয়া 31 অক্টোবর 2025। এখানে এসসি এসটির লাগি 5 বছর রিল্যাক্সেশন আছে, ঠিক আছে? আর যেটা নর্মাল যেটা এজ লিমিট হইলো 18 থেকে 25 বছর, মানে 2000 থাকি, মানে ডেট অফ বার্থ 2 জুলাই 2000 থেকে শুরু করিয়া 1 জুলাই 2007-র ভিতরে হইতে লাগবো, ঠিক আছে? এসসি এসটি লাগি 30 বছর, ওবিসির লাগি 28 বছর, এরকম মানে এজ রিল্যাক্সেশন এটার মধ্যে আছে। এটার অ্যাপ্লাই করার ফিস যেটা জেনারেল আর ওবিসির 100 টাকা, বাদ বাকি যারা ফিমেল ক্যান্ডিডেট আছে বা এসসি এসটি তারার লাগি ফ্রি, অ্যাপ্লাইটা ফ্রি আর কি, কোনো ফিস দিতে লাগতো না, ঠিক আছে? আর মানে যারার ইয়ে আছে, ইন্টারেস্ট আছে আর কি দিল্লি পুলিশে যাওয়ার, মানে এটা অ্যাপ্লাই করতে পারবো, ঠিক আছে? এটার অ্যাপ্লাই বর্তমানে লাইভ চলের, ঠিক আছে? আর কারোর যদি বিশেষ কিছু জানার হয়, ঠিক আছে, তে আমার সাথে কন্ট্যাক্ট করবা। আমার যেটা কন্ট্যাক্ট নাম্বার আমি অলরেডি কইয়া দিছি, ঠিক আছে? আর অ্যাপ্লাই লাস্ট ডেটটাও আমি কইয়া দিলাইছি। আর অ্যাপ্লাই করার লিঙ্কটা হইলো ssc.nic.in, ঠিক আছে? তো আজকের ভিডিওতে অতটুকু। আপনারা WhatsApp গ্রুপটা Join করবা, আর আজকের ভিডিওটা আপনারা আপনার বন্ধু বান্ধবীর, মানে বান্ধবীর সাথে শেয়ার করবা, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবা, ঠিক আছে? Thank you.